এই যেন বদলে যাওয়া এক কক্সবাজার। প্রযুক্তির এই যুগে কক্সবাজারকে ঘিরে তৈরি হয়েছে নানা সম্ভাবনা, উদ্ভাবন। এবার সমুদ্রের জলাশয়ে চাষ করা হচ্ছে ওয়েস্টার, গ্রীণ মাসেল এবং seaweed. 2022 সাল থেকে সমন্বিত কৃষি ইউনিট মৎস্য খাতের আওতায় মেরিকালচারের অধীনে এই গ্রীণ মাসেল, ওয়েস্টার ও seaweed চাষ শুরু হয়েছে, যেখানে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের অর্থায়নে বাস্তবায়ন করছে ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন IDF। শুধুমাত্র বাঁশের ভেলা, প্লাস্টিক ড্রাম, রশি ও প্লাস্টিকের নেটের খাঁচা দিয়ে নানা প্রক্রিয়ার মাধ্যমে 6 থেকে 8 মাসের মধ্যে তৈরি হয় এসব শামুক ও শৈবাল, যা এসব প্রযুক্তি ব্যবহারে উদ্যোক্তা ও চাষিরা সফলতার মুখ দেখছে বলে মনে করছে এই কর্মকর্তা।
কক্সবাজারে সামুদ্রিক জলাশয়ে seaweed, গ্রীণ মাসেল, ওয়েস্টার চাষ উদ্যোগটা নেওয়া হয় 2022 সালে। আমরা এখন 2023 সালে আছি। এই seaweed টা প্রথমে আমরা আমাদের বাছাইকৃত যে সদস্য আছে এদেরকে আমরা প্রশিক্ষণপ্রাপ্ত করা হয়। প্রশিক্ষণপ্রাপ্ত করার পরে এদেরকে বিভিন্ন উপকরণ সহযোগিতা করা হয়। যারা নিজে টেকনিক্যাল প্রাপ্ত হয়ে এখানে তারা কি করে, বেলা তৈরি করে। বেলা তৈরি করার পর এই যে গ্রিন মাসেলটা তারা এখানে চাষ করে। যেহেতু কক্সবাজার একজন পর্যটন নগরী, মৎস্য পণ্যের ক্ষেত্রে আমরা নতুন একটা পণ্য যদি সংযোজন করতে পারি তাহলে এটার মার্কেটিং এবং বাজারজাতকরণ অনেক সহজ হয়ে যাবে এবং আমাদের যে সমুদ্রের যে সম্পদ, ব্লু ইকোনমি অথবা সুনীল অর্থনীতির ক্ষেত্রে একটা নতুন দ্বারের নতুন সম্ভাবনা শুরু হতে যাচ্ছে।
এই চাষের মাধ্যমে খুরুশকুলের অনেক বেকার যুবক ও নারীর তৈরি হয়েছে কর্মসংস্থান, যা কিনা স্বাবলম্বী হয়ে গুছিয়েছে নিজেদের অভাবের সংসার।
8 মাস পরে আমরা বিক্রি করি। কক্সবাজার বার্মিজ মার্কেট আছে, সফুলুন্ডি রাখাইনপাড়া আছে, কুরুস্কুলের রাখাইনপাড়া আছে, ওখানে আমরা গিয়ে বিক্রি করি। তো আমার বিক্রি কেজি 450 টাকা মাজা, ওই যেগুলো ভিতরের মাজা আছে ওগুলো হচ্ছে 450 টাকা। যদি একটা একটা যদি আমরা বিক্রি করি সেটা হচ্ছে এক পিস 10 টাকা করে আমরা বিক্রি করতে পারি আর কি। তো আমরা ইনশাআল্লাহ লাভবান আছি আর কি।
আমরা বেলা করতেছি, বেলা করার পরে ওইটা গ্রিন মাছ ধরতেছে, আমরা বিক্রি করতেছি। বিক্রি করার পরে আমরা অনেক কাজ করতে পারতেছি, আগের চেয়ে অনেক সফল হয়েছি। এখানে ন্যাচারালি ধরে ওগুলা, ন্যাচারালি ধরলে আমাদের কিছু লাভ হয়। আগের চেয়ে অনেক উন্নত মান হয়েছে আর কি। আর আগেরটা তো অনেক খারাপ যেত, এখন তো এটা করার পরে আমাদের অনেক সফলতা হয়ে গেছে।
আমাদের কক্সবাজার থেকে এখানে অনেক ট্রেনিং দিচ্ছে। ট্রেনিংয়ের মধ্যে আমরা আগে আমাদেরকে প্রথমে দিচ্ছে যে এই টাঙ্কি বাঁশ দিয়ে আমাদের ট্রেনিং করাইছে, মানে শেখাইছে। সেগুলো চাষ করে এখানে সামুদ্রিক মানে কি পাড়ের মানুষ, খেটে খাওয়া মানুষ, দরিদ্র মানুষ মানে কি অনেক স্বাবলম্বী হয়েছে, চাষ করে মানে লাভবান হয়েছে। লাভবান হওয়ার পরে গরু ছাগল অনেকে অনেক কিছু পালন করছে।
ইন আর আগে ওরে বেশি ওরে গরু গরু লই গেলি ছাগল লই মানে হাইদারি না তো আমার আর আগে ওরে চলি।
কক্সবাজারের তৈরি হওয়ার নানা সম্ভাবনার এটি একটি উজ্জ্বল কর্মসংস্থান, যা অল্প পুঁজিতে লাভটা অনেক বেশি। তবে এই কাজে অংশগ্রহণের আগে নিতে হয় চাষের উপর প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা ও অভিজ্ঞতা। নতুন এই সম্ভাবনার মাধ্যমে দেশের সুনীল অর্থনীতিতে বড় অবদান রাখবে মনে করছে সংশ্লিষ্টরা। কক্সবাজার সদরের কুরুস্কোর উত্তর রাস্তাপাড়া থেকে সাজন বড়ুয়া সাজু, Cox's Bazar Voice.